আজকের ভিডিওটা শুরুর আগে একটা ছোট্ট টেস্ট করে দেখাবো তোমাদের সামনে। রিসেন্টলি লাভস থেকে আমাকে অ্যাজ এ পিআর এই সানস্ক্রিনটি পাঠানো হয়। পিআর পাঠিয়েছে বলে আমি তোমাদেরকে ধপ করে রেকমেন্ড করে দিব, ব্যাপারটা আসলে এরকম না। আমি আগে মেক শিওর করব যে প্রোডাক্টটা আসলেই ভালো কিনা বা তোমরা যে অ্যামাউন্ট এটার পিছনে স্পেন্ড করছো এটা আসলে ওর্থ কিনা। ফেসবুকে এই ভাইরাল সানস্ক্রিন টেস্টটা তোমরা অবশ্যই দেখে থাকবে, যেটাতে কিনা একটা কটন বাডে সানস্ক্রিন অ্যাপ্লাই করে সেটাকে আগুনে পুড়িয়ে টেস্ট করা হয় যে এটা কতটুকু তাপ শোষণ করতে পারবে। স্বাভাবিকভাবে আমি দুই সাইডে দুইটা সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি। এখন যেটা পুড়ে যেতে দেখছো এটা আমার খুবই পছন্দের একটা সানস্ক্রিন ছিল এক সময়, বোতলের মধ্যে একটুখানি লেফট ওভার থেকে গিয়েছিল, সেটার মাধ্যমে আমি পরীক্ষা করে দেখলাম যে সাথে সাথে পুড়ে গেল। আর এখন যেটা দেখছো সেটা হচ্ছে লাভসের যে সানস্ক্রিনটা রয়েছে সেটা, এটা বেশ অনেকক্ষণ ধরে থাকার পরেও ঠিকভাবে আসলে পুড়ছিল না, একটু কালচে দাগ যদিও বা হয়েছে। আর এটা প্লাস্টিকটা দেখো একদম নরম হয়ে গিয়েছে, বাট কটন বারে তেমন কোনো পোড়া চিহ্ন নেই বা দাগ নেই। একটা 1200-1300 টাকার সানস্ক্রিনের সামনে এই বাজেট ফ্রেন্ডলি সানস্ক্রিনটা জিতে গেল। এখন আমি এই সানস্ক্রিনটা ব্যবহার করি একটা summer friendly outgoing makeup tutorial তোমাদেরকে দেখাবো। তোমরা বেশ অনেকদিন ধরেই আমাকে সামার ফ্রেন্ডলি একটা মেকআপ টিউটোরিয়াল করতে বলছিলে যে আপু প্রচণ্ড গরমে যখন আসলেই কোনো মেকআপ করতে ভালো লাগে না তখন আসলে বাইরে যাওয়ার জন্য কিভাবে মেকআপটা করলে ভালো হবে। ফার্স্ট থিং ফার্স্ট, প্রথমে একটা বরফের কিউব নিয়ে আমার পুরো মুখে আমি এটাকে সুন্দর করে ঘষে নিলাম, যাতে প্রোডাক্ট অ্যাপ্লাই এর সময় দীর্ঘক্ষণ ধরে আমার ফেসটা একেবারে কুল ডাউন থাকে, একদমই ঘেমে না যায়। এছাড়া মেকআপের পূর্বে বরফ ব্যবহারের বেশ কিছু গুণাগুণ রয়েছে, সেটা আরেকদিন ডিসক্রাইব করব। যথাক্রমে আমি একটা জেল ময়শ্চারাইজিং ক্রিম এবং সামান্য পরিমাণে হাইলুরনিক অ্যাসিড আমার ফেসে ব্যবহার করে নিলাম। আর সরাসরি চলে গেলাম সানস্ক্রিনে। লাভসের এই UV shield aqua sunscreen 50++ এই সানস্ক্রিনটা আমাকে সেন্ড করা হয়েছিল, যেটাও কিনা একটা জেল ফর্মে ছিল আর খুবই সুদিং একটা স্মেল আসছিল, মনে হচ্ছিল একদম ফ্রেশ আউট অফ শাওয়ার। এছাড়া আমাকে এটা কোনো হোয়াইট কাস্ট তো দিচ্ছিলই না, উল্টা আমার স্কিনের মধ্যে এটা 30 সেকেন্ডের মধ্যে একদম অ্যাবজর্ব হয়ে গেল। এরপরে আমি একটা ম্যাট সেটিং স্প্রে নিয়ে আমার ফুল ফেসে স্প্রে করে দিলাম অ্যাজ এ প্রাইমার। গরমের দিনে ফাউন্ডেশনটা আমি একেবারেই অ্যাভয়েড করি পুরোপুরিভাবে, তাই আমি এখানে দুইটা কনসিলার ব্যবহার করছি। একটা ছিল আমার স্কিন শেড থেকে দুই শেড ডার্কার, যেটা দিয়ে কিনা আমি অল্প ব্যবহার করব আমার দাগগুলোকে ঢাকার জন্য। দেখতেই পাচ্ছ আমি কিন্তু শুধুমাত্র আমার পিগমেন্টেড এরিয়াতেই এই কনসিলারটা ব্যবহার করেছি। নেক্সট ব্যবহার করছি আমার ভ্যানিটির one of the best concealer, যেটা কিনা শিগ্লামের এই কনসিলারটা। এটা নিয়ে আলাদা আমার একটা রিভিউ ভিডিও আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো।
এইটার মতো আসলে ভাই কোনো কনসিলার হইতে পারে না। ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারলে এই কনসিলারের পরে আর কোনো ফাউন্ডেশনের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। Nowadays I am a tint lover. আমি জাস্ট বাইরে একটু টিন্ট লিপসে অ্যান্ড চিক্সে দিয়ে একেবারে বের হয়ে যেতে পারি। আর এই টিন্টটা এতটা সুন্দর কি আর বলবো, একদম 30 সেকেন্ডের মধ্যে আমার ফেসে অ্যাবজর্ব হয়ে যায়। এটা ব্যানি টিন্টের কপি টিন্ট না, এটা একটা আলাদা ব্র্যান্ডের টিন্ট। কেউ জানতে চাইলে কমেন্ট করতে পারো, আমি বলে দিব। সাকুরার এই ফেস পাউডারটা দিয়ে আমি কনসিলার দেওয়া জায়গাগুলোতে খুব সুন্দর করে সেট করে নিলাম। একটা আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটা সেট করলাম, আর বানানা পাউডার দিয়ে আমি আমার ফুল ফেসটা সেট করে নিলাম। রিসেন্টলি আমি পোজো বিউটির এই ব্লাশার একদম প্রেমে পড়ে গেছি। Just one tap, one swipe and you are done. Pigmentation লেভেলের কথা না হয় বাদই দিলাম, বাট এটার ব্লেন্ডিংটা এতটা সুন্দর বাটারের মতো হয়ে যায়, সেটা হয়তো বা দেখলেই বুঝতে পারছো। সেটিং স্প্রেটা জাস্ট দুইবার স্প্রে করলাম, আর পোজো বিউটিরই একটা হাইলাইটার ব্যবহার করলাম অ্যাগেইন, আর এটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। মাস্কারা ব্যবহার করে নিলাম সামান্য পরিমাণে, আর অল্প একটু লিপস্টিক ব্যবহার করে সেটাকে আঙুল দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিলাম। আর এই তো ডান হয়ে গেল আমার আজকের গোটু লুকটা। ইদানিং আমি বাইরে যাওয়ার ক্ষেত্রে এইরকম সিম্পল অ্যান্ড সাটল লুকগুলাই খুব বেশি পছন্দ করছি। সামারে এই ধরনের ফ্রেশ অ্যান্ড সুদিং লুকগুলো খুবই ভালো মানায়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।